আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। দর্শক, আল্লাহর রহমতে ব্র্যাক artificial insemination ডিপার্টমেন্ট কর্তৃক আয়োজিত 3 দিনের ট্রেনিংয়ে যোগদানের সুযোগ হয়েছিল আমার। আলহামদুলিল্লাহ, আজ আপনাদের সাথে শেয়ার করব 3 দিনের ট্রেনিংয়ের প্রথম দিনে কি কি শিখলাম। প্রথম দিনের ট্রেনিংটি আমার blc অর্থাৎ রাজশাহী ব্র্যাক লার্নিং সেন্টারে হয়েছিল। তাই প্রথমে আমচত্বর থেকে আমরা সরাসরি নেমে বিএলসিতে ঢুকে পড়লাম, ব্র্যাক লার্নিং সেন্টার। ঢুকে সর্বপ্রথমে আমরা ইনফরমেশনে আমাদেরকে জানিয়ে দিল দ্বিতীয় তলার 2 নম্বর রুমে আমাদের আজকে ট্রেনিংটি হবে। তাই সরাসরি দ্বিতীয় তলায় উঠে গেলাম আমাদের 2 নম্বর রুমে যাওয়ার জন্য। তার আগে একটু ব্র্যাক লার্নিং সেন্টারটা ঘুরে দেখলাম, খুবই ভালো লেগেছে। সব কিছু মিলে পরিবেশটাও অনেক সুন্দর। দর্শক, সব মিলিয়ে আমরা ট্রেনিং রুমে প্রবেশ করলাম। আজকের স্পেশালিস্ট আছে Adinda Roerink, উনি নেদারল্যান্ডের স্পেশালিস্ট খামার সম্পর্কে। উনি সব কথাগুলো প্রথমে ইংরেজিতে বললেও আমরা কিছুটা বুঝতে পারছি, কোনোটা বুঝতে পারছি না।
They have a lot of egg cells.
না পারলেও একজন আছেন, উনি আমাদেরকে আবার বাংলাতে সব কিছু বুঝিয়ে দিচ্ছেন। আবার আমরা কোনো প্রশ্ন যদি বাংলাতে করি তো উনি আবার ওনাকে ইংরেজিতে ওই প্রশ্নটা করার পরে উনি যখন আবার উত্তর দিচ্ছে, আমাদেরকে আবার সেটা বাংলাতে বুঝিয়ে দিচ্ছেন। একটু কষ্ট হলেও খুব সুন্দর লাগছে। প্রথম দিনে আমাদেরকে যেগুলো শেখালেন সেগুলোই খুবই ভালো লেগেছে। ওনার 200 গাভীর একটি খামার আছে, 200 বিঘা জমিতে ঘাস আছে। শীতের দিনে সেগুলো যেগুলোতে চড়িয়ে খায় গরুতে, নিজে নিজেই মুভমেন্ট করে খায়। আর 80 বিঘা জমি থেকে ঘাস সংগ্রহ করে, নেপিয়ার ঘাস, বড় ঘাস, এগুলো সংগ্রহ করে, ভুট্টা সংগ্রহ করে ভুট্টা লাগানো, এগুলোতে সংগ্রহ করে সাইলেজ বানানো হয়, যেগুলো শীতের দিনে তাদের খাওয়ানো হয়। সবগুলো অনলি ওনার এক ছেলে, এক মেয়ে এবং স্বামী মিলে সব খামারটা ম্যানেজমেন্ট করেন। দুধ সংগ্রহ করার জন্য রোবট আছে, সব কিছু রোবটে সংগ্রহ করে। তারপর শেখালেন ইউটেরিয়াস সম্পর্কে। দর্শক, আমাদেরকে শেখালেন উনি প্রিপারেশন অফ কালভিং, আমাদের বাচ্চার জন্য যে প্রিপারেশন নিতে হয় সেগুলো সবই বলল। সেক্ষেত্রে আমাদের ইউটেরাস সম্পর্কে কিভাবে কোন সময় হিটে আসবে, হিটে আসতে হলে কি কি করতে হবে, কিভাবে ইউটেরাসটা পরিষ্কার করতে হবে, বীজ কত সময় দিতে হবে এবং এখানে কোনো হরমোন ব্যবহার করতে হবে কি না, কী কী যদি প্রবলেম হয় কী কী হরমোন ব্যবহার করতে হবে, এগুলো সবই শেখালেন আমাদেরকে।
মোমেন্ট অফ ইনসিমিনেশন, আমরা কোন সময় মানে বীজটা দিলে, কত ঘন্টা পরে বীজ দিলে এখানে কনসেপ্ট রেটটা ভালো থাকবে এবং বীজ দেওয়ার সময় হরমোন ইউজ করতে হবে কি না, এগুলো উনি ভালোই শেখালেন। খুবই ভালো লাগলো শিখে। দর্শক, বাচ্চা হওয়ার পরে আমরা অবশ্যই ইউটেরাসটাকে, মানে আমরা যেটা খাওয়াই গরুকে, ইউটেকেয়ার বা এই ধরনের কিছু, এটা দিয়ে আগে পরিষ্কার করতে হবে। তারপরে বাচ্চা গাভী হিটে আসলে অবশ্যই আমাদের 17 থেকে 18 ঘন্টার মধ্যে বীজ দিতে হবে এবং আবারও 8 থেকে 10 ঘন্টা পরে আবারও বীজ দিতে পারলে ভালো। যদি হিট থাকে তাহলে আবারও বীজ দিতে হবে। দর্শক, আমাদের 11টার পরে টি ব্রেক দিল। টি ব্রেকে আমরা ডাইনিংয়ে গেলাম, সেখানে আমরা আগে নাস্তা করলাম। নাস্তা করার পরে বলল বাইরে চায়ের ব্যবস্থা আছে, সেখানে এসে আমরা এই যে চা খেলাম। প্রতিদিন এক গ্লাস দুধ খাওয়ার জন্য বলছেন আর কি আড়ং থেকে। খুব ভালো লাগলো এসো হে অতিথি, এখানে চা খাওয়ার একটা পরিবেশ সুন্দর, সব কিছু যেন আমরা বাঙালি এই জায়গাটা দেখে মনে হলো। তো এটা আসলে এই জায়গাতেই মানানসই, সব জায়গাতে এরকম না। পরিবেশটা ব্র্যাকের মানে ব্র্যাক লার্নিং সেন্টারের খুব ভালো ছিল, সব কিছু দেখে ভালো লাগলো। তারপরে আমরা চা খাওয়ার পরে আবারও ট্রেনিং সেন্টারে ব্যাক করলাম। আমরা ট্রেনিং করে 3টার সময়, তারপরে লাঞ্চ, আবারও দুপুরে লাঞ্চের পরে আবার কিছুক্ষণ ট্রেনিং করে 3টার সময় প্রথম দিনের আমাদের ট্রেনিং শেষ। সব মিলিয়ে ভালো লাগলো। দর্শক, মূলত হচ্ছে যে খামার ম্যানেজমেন্টটা আসলে একটা কঠিন জিনিস। গাভীকে সঠিক সময়ে সঠিক খাওয়া দাওয়া, হিটে নিয়ে আসা, বীজ দেওয়া, কনসেপ্ট করা। 2 মাসের মধ্যে যদি গাভী কনসেপ্ট হয় তাহলে খুবই ভালো, এর চাইতে ভালো আর কিছু না। প্রতি বছর একটি করে বাচ্চা পাওয়া যাবে। আর খাওয়া দাওয়ার পরে যেটা বললো সেটা হচ্ছে যে আমরা যে গাভীকে বাচ্চা দেওয়ার পরে কম খাওয়াই, পালানে সমস্যা হবে সে এগুলো চিন্তা করে, এটা আসলে উচিত না। গাভী বাচ্চা দেওয়ার পরে অনেক দিন না খেয়ে থাকে, এজন্য শরীরে ঘাটতি থাকে, সেক্ষেত্রে আমাদের পর্যাপ্ত খাবার দেওয়া উচিত। বিশেষ করে কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে দেওয়া উচিত। আর এগুলো দিলে আমরা গাভীকে আবার সঠিক সময়ে হিটে আনতে পারবো। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট করবেন, জানাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।